Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে হচ্ছে আমি যাব বাগনান। আর হচ্ছে বাগনান তো অনেকেই চিনো যারা আমার ভিডিও দেখো। তো বাগনান যাব হচ্ছে আমার মেজো মাসির বাড়ি। তো আমাদের এখান থেকে 2 ঘন্টা লাগে, তবু 2.5 ঘন্টা একটা ধরেই রেখেছি। তো দেখো সকাল সকাল এই যে রেডি হয়ে গেছি। আর দেখো এই পাশের অবস্থা, মানে রেডি হতে হতে পুরো অবস্থা শেষ। তো তাড়াতাড়ি গোছ করে নেব, গোছ করে চলে যাব। যেহেতু এখন বাজছে 9টা বাইরে যায় আর 10 মিনিট বাকি আছে, তো তাড়াতাড়ি করে বেরাতে হবে। যেহেতু 2-2.5 ঘন্টা রাস্তা, গরমকাল, মানে অবস্থা পুরো শেষ হয়ে যাবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে ঘাটাল বাস স্ট্যান্ডে উঠে পড়েছি। বাসেই যাবো, ট্রেনে করে যাবো নি। বাসে গেলে এক বাসে হয়ে যাবে, সেই জন্য বাসেই যাচ্ছি। আর বাসে পড়ে পড়েছি, দেখা যাক ক ঘন্টা লাগে। আজ ঘড়ি দেখবো কটার সময় ছাড়ে আর কটার সময় পৌঁছায়। এই যে জানলার ধারে আমি বসেছি, কেননা আমার এমনি ওই বমির ধাত আছে। আর এখানে ছোট বসেছে, হাজব্যান্ড বসেছে, আর আগেতে আমার মা আর বাবু, দেখা যাবে না হয়তো, আগেতে বসেছে। এই গাড়ি ছেড়ে দিয়েছে। তো চলো, বাস ছেড়ে দিয়েছে। এখন কটা বাজছে? 9টা 24, এই 25। দেখা যাক।
সাদা বাদাম।
হ্যাঁ, নুন বালাটা, মাথাটা সরা না।
কাঁচা আমলকি বাদাম।
দাও দাও দাও, এর মধ্যে দাও, দাও, এই যে দাও, এখানে হাতে দাও।
কাঁচা আমলকি, কাঁচা আমলকি, চেরি চকলেট, কাঁচা আমলকি।
এত গাড়িতে অবস্থা খারাপ হয়ে গেছে। এখন কোলাঘাটে দাঁড়িয়ে। কোথায়? কোলাঘাট? কোলাঘাট? কোলাঘাটে। গাড়িয়ে বসে বসে কি আর করবো, এই যে আমলকি নিয়েছি, বাদাম নিয়েছি। ছোট কি নিয়েছো দেখো, ছোট এই যে ছোলা নিয়েছে, কেন আর গাটা একটু গুলাচ্ছে, ওই জন্য মুখ টুক ঢুকে গেছে। চলো, আর এগুলো বাসে বসে বসে না খেতে বেশ ভালোই লাগে। আর আমারও যেহেতু একটু গাটা গুলায়, তো একটু মুখ চলবে ভালো। পেপসিটা হাতটা পুরো কালো পড়ে গেছে। এটা হচ্ছে কোলাঘাটের ব্রিজ, কি সুন্দর লাগছে ব্রিজটা।
হ্যাঁ, দেখতে বেশ ভালোই লাগছে। যা, এই লরিটা এসে কাবাবটা হাঁটতে দিয়ে দিলাম। দেখতে বেশ ভালোই লাগছে। তো দেখো এখানকে আসতে 1.5 ঘন্টা লেগেছে। আর এটা জায়গাটার নাম আমতা মোড় জায়গাটার নাম। তো এখানে নেমে পড়েছি, এবার এখান থেকে টোটো করে যাওয়া হবে। আর মাসিকে ফোন করে পুরো অ্যাড্রেসটা ভালো করে জিজ্ঞাসা করা হচ্ছে যে বাগনানে মানে ঠিক কোথাটাই যাওয়া হবে। তো মাসিদের অ্যাড্রেসটাই জিজ্ঞাসা করা হচ্ছে এখন। তো চলো, আর এত রোদ, আমার গাড়িতে নামার সময় পুরো মাথা ঘুরে গেছে, পুরো অবস্থা দেখো কি অবস্থা।
জানো? হ্যাঁ যাবে। ক টাকা? হ্যাঁ, আটতলা পেরিয়ে মান্নাগড়, আটতলাটা পেরিয়ে মান্নাগড়। ওই 200 টাকা, 100 টাকা করে নেয় ভাড়া।
মাসিদের জায়গাটার নাম, আচ্ছা মাসিদের মানে এখানে বাগনানেরই, তাদের জায়গার নাম হচ্ছে দুলাপুর।
দুর্লভপুর, দুর্লভপুর। না, আমার থেকে 100 টাকাই বলেছে, আমার সে বাড়িতে।
তো চলো, এত রোদ এত গরম, পুরো অবস্থা শেষ হয়ে যাচ্ছে।
তুমি শুনে নাও।
লে, দুর্লভপুর জায়গার নাম, আর আমি তোমাদের সবাইকে দুলাপুর দুলাপুর করছি, কি অবস্থা দেখো। আর চশমাটাও আনা হয়নি, রোদে তাকানো যাচ্ছে নি একদম। এখানে এই যে দাঁড়িয়ে আছি, গেট পড়ে গেছে, ওই যে ট্রেন এসছে এখন, অনেকক্ষণ না থেকে দাঁড়িয়ে আছি। যাই হোক, এই যে রোদে গরমে চোখ মুখের অবস্থা যেন মনে হচ্ছে কালো পড়ে গেছে। এই যে এত গরম, পুরো চোখ মুখের অবস্থা খারাপ। গেটটা এখনো তুলে নি, যে গেটটা এখনো তুলে নি, যে যাবো তুলে নি, কিন্তু গরমে, হ্যাঁ গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ ওরকম করে তো যাই তো, এই যে এরকম করে, এই দেখো কিরকম করে নুয়ে নুয়ে যাচ্ছে দেখো। তো চলো দেখতে থাকো। ঘরকে চলে এসেছি, আর ঘরকে এসে শান্তি।
মেজো মাসির ঘরকে আসছি।
তো আমি কোথাকে এসেছি আমি বলেছি মেজো মাসির ঘরকে এসেছি। ও মাসি এসো একবার, এসো এসো।
কাক সঙ্গে কথা বল,
এটা হচ্ছে আমার মেজো মাসি। আর মেজো মাসি বলছে কার সাথে কথা বলছে, আমি হচ্ছে ভিডিও বানাচ্ছি।
ভিডিও বানাচ্ছে। আচ্ছা, এখন তুই এসছিস রোদে রোদে, এখন কি রোদ?
হ্যাঁ তবু একটু দেখে দিই। আমার মেজো মাসি এখন একা আছে, সে এখন হিমশিম খেয়ে যাবে, কোনো ব্যাপার নয়।
হ্যাঁ, আমি হিমশিম খাবো না, ছোট 50 জন লোক নিয়ে আস্তে আস্তে একটু কাজ, বয়স হয়ে গেছে, আরো তো ছটফট করতে পারিনি।
হ্যাঁ তাহলে তুমি আস্তে আস্তে কাজ করো, বেশি তাড়াহুড়া করো নি। তো যাই হোক, এখন ঘরকে আসতে অনেকটা আরাম সত্যি কথা বলতে, নাহলে এতখানা যে মুখ চুখ চুলের অবস্থা এবারে খারাপ হয়ে গেছে। তো সবই শেয়ার করবো একটু একটু করে।
জিজ্ঞেস করবো
এসেই তার খাতির যত্ন স্টার্ট হয়ে গেছে।
পরাঠা পরাঠা।
ভালো তো বলে পরোটা খাবি এক্ষুনি খাও।
জার্নিং করে এসছু, ওই জার্নিং করে এসছু, পরোটা খাসনি এখন, মুড়ি খা শুধু। জার্নিং করে এসছু, এই তো গা গুলাচ্ছে বলছিলি, আবার বলছি মুড়ি কে খাবে?
এই মিষ্টি খা,
সব ঠিক হয়ে গেছে।
হাওড়া দাদা মিষ্টি খা, খাই কিনা হাওড়া মিষ্টি খা। এটা কটা বাজে?
এই ঠিক আছে, একটুখানি দিয়ে দেবো।
11:30।
11:30, 12টা, 12টা, 11:30, 12টা বাজবে।
কটা বাজে? একটা থামতে ঘড়ি এই দেখ, এক গ্লাস খেয়ে নে, ওদের কাপড় দিচ্ছি পরে নে, নিয়ে ওরা ওদিকে তাহলে মুড়ি তাহলে এখন তো ওই
মাসি ঘর আসতেই এই যে মাজা জুস, এই যে মিষ্টি, এই যে মিষ্টি দিয়েছে, সব এখন খাওয়া হচ্ছে। এখন নিজের ক্যামেরা নিজেই করছি, কেউ তো আর ক্যামেরা এখন করে দেবে নি।
এত বলা তো চেনাশোনা পড়াশোনা মন দিচ্ছে, পড়াশোনা দিন দেখছে, তোরা কি
বেশ ভালোই লাগলো, কেননা এই গরমের তো ঠান্ডা ঠান্ডা। আর আমি এসব জিনিস একটু একটুই পছন্দ করি, খুব বেশি না,
এটা
একটুখানি।
দড়ি দিচ্ছি, ওইটা দড়ি
তো দেখো মাসি ঘরে হচ্ছে দুপুরবেলা খেতে বসে পড়েছি।
আছে
এটা কি ভাত, পটল ভাজা, আলু ভাজা, আম, লেবু, আর হচ্ছে মাছ আর মাংস।
পাগলাতে নিলাম
তো আমরা তো এখন মেয়ে মেয়ে খাচ্ছি বলে এরকম করে সব নিয়ে বসে পড়েছি।
কেন? দইটা দেখা, হ্যাঁ দইয়ের হাঁড়িটা দেখা।
বেশ ভালো করে। দই কোথায়? কোথায় দইয়ের হাঁড়ি?
ওই ওই যে
মা এই যে মা বলছে দইয়ের হাঁড়ি দেখা। ও আমার তো আবার হচ্ছে মেজো মাসি হচ্ছে ই করছে একাদশী। তো কালকে আমার মেজো মাসি একাদশী করবে, সেই জন্য আজকে তুমি কি করছো, নিরামিষ ভাত খাচ্ছ। তো এই যে দই ফই বসেছে, ওই যে খাচ্ছে, কালকে নিরামিষ হবে। এই যে মাসিদের ঘর থেকে ট্রেন একদম সামনে, ট্রেনের লাইন। একটু বিকালবেলার দিকে ঘুরতে এসেছি, এত গরম আর কি সুন্দর হাওয়াটা চলছে।
এটা কি এইসব গাছপালা
আর এখানে এসে ঘুমিয়ে পড়েছিলাম, চোখ মুখ সব ফুলে গেছে। মা বলছে চ একটু ঘুরে আসি। আরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে সত্যি কথা বলতে। ঘরে তো গরম লাগছিল, আর এখানে বেশ হাওয়া দিচ্ছে, সেই লাগছে।
হচ্ছে মাসির ঘরে তো তোমার দিকে দেখালাম যে আসছি, তারপরে ঘুরতেও গিয়েছিলাম মাঠের দিকে, গরম লাগছিল। আর এই যে এখন বসে চা বিস্কুট আরে খেয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। এতটা পরিমাণে গরম আর ফাঁকে বৃষ্টি হচ্ছে, এখন তো অন্ধকার দেখানো যাবে না। আর কি মেঘ ডাকছে, বাপ রে বাপ, মানে এত মেঘ ডাকছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। আর এখানে আমার মা মাসিরা ওই কনে ঢুকে কি করছে একটু দেখা।
এই আমরা বেগুনি করছি, গরম গরম বেগুনি, কুমড়ো চপ।
আর কি করছো?
আর কি করবো, একটু খাবো।
ওহো, মেঘ মেঘ ডাকছে কিরকম দেখো শুধু।
মেঘ তোকে ডাকছে, এখন বন্ধ রেখে দাও, পরে করবে।
তুমি
আমার মেয়েটি এগুলো দিচ্ছে, আমি মাখাচ্ছি।
হ্যাঁ, বেগুন কাটছি, বেসন দিচ্ছি,
কুমড়া কাটা হবে, বেগুন কাটা হবে, পেঁয়াজ কাটা হবে।
কে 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 আমার মাসির হাতে কি করছে বেগুনি আর কুমড়োর চপ?
হ্যাঁ,
বাপরে,
কে কে খাবে চলে আসো।
কি হিসাবে আওয়াজটা হলো, বিদ্যুৎ চমকালো শুনলে।
বন্ধ করে দে রে।
এবারে লাইট কখন চলে যাবে কে জানে, মাসিরা তা করুক। ওই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওই জন্য বলছি না
রাতের বেলা যদি দেখানো হয় দেখাবো।
ইয়েটা মাখা না,
এত মেঘ ডাকছে, বাপ রে বাপ।
রেখে দে এখন। হ্যাঁ রেখে দে,
হ্যাঁ, আমি হচ্ছে মাসি ঘর থেকে চলে যাবো, যেহেতু কালকে এসে এই যে জামা পরে রেডি হয়ে গেছি। ওই এখন 8:30 বাজছে, বলো কটা? 8টা, 8টা 5। যাই হোক এখন এরকমই বাজছে। এবারে ঘর চলে যাবো, যেহেতু অনেকটাই রাস্তা, 2 ঘন্টা ধরে নাও টোটাল। তো গাড়ি ফাড়ি না পেলে তো সেই জন্য সকালবেলায় হচ্ছে বসে পড়েছি নাস্তা করতে। এত সকালবেলা আমি নাস্তা করিনি, তবু ভারী নাস্তা করিনি, তো যেহেতু বাসে যাবো, গা যদি গুলায়। তো এখানে এই যে দেখো রুটি, মিষ্টি, চা, বিস্কুট, আমার দিকে দেখো। তো মাসি হচ্ছে সব মানে দিয়েছে। সকালবেলা যেহেতু করা হয়নি, বাসে যাচ্ছি তাই ভারী নাস্তা একটু করেই যাব। তো যাই হোক এখন খেয়ে নিই। দেখতে দেখতে পুরো 24টা ঘন্টা কি করে কেটে গেল। আর এই যে এখানে বেটারাও খাচ্ছে, বেটাদের চোখ মুখের অবস্থা, এদের তো ঘুম কাটতেই চায়নি। তো যাই হোক এরা এদের মতন করে আছে দেশে এসে, আর আমি আমার মতন করে আছি। তো চলো খেয়ে নিই, তো বেড়াতে হবে নাহলে। তো এই যে আমি এবার সকালবেলা চলে যাচ্ছি, এই যে মাসি, আবার দেখা হবে অনেক বছর পরে।
আবার আসবে তুমি। হ্যাঁ
তো চলো চলে যাচ্ছি। এই যে মাসি এখানে এসে, যে টোটোওয়ালাও চলে এসছে।
তুমি ড্রাইভারের আগে বসে পড়ো।
ওই বাগনানের যে বাস স্ট্যান্ড আছে ওখানকে তো যেতে হবে গাড়ির জন্য।
না না, থাক থাক থাক। হ্যাঁ, এই তো থাক না।
দে বাবু পাটা সরা,
ঘুমাবে। জলের বোতলটা কি নিয়ে যাবি নাকি?
না, আছে একটা।
বসে পড়েছি।
সব আসবি আবার নয়?
চলো টাটা মাসি।
ওই চল যাচ্ছি জানো, চলে যাবি।
হ্যাঁ আসবে বাবা। ফোন করবি সব। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
সবকিছু লিয়া হয়েছে তো নাকি? এখানে পদ্ম ফুল হয়েছে, আর এখানে নাকি সবার ঘরে ঘরে বেশিরভাগ পদ্ম ফুল চাষ হয় দুর্গাপূজার টাইম বলে আগে থেকে। এত রোদ তাকাতে পারছি না, সিঙ্গারা কিনতে যে পুরো বাসটাই হচ্ছে মিস হয়ে গেল। দেখো কি রোদ, এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি রোদেতে, অবস্থা তাকাতেই পারছি নি। এই যে বাগনানেই দাঁড়িয়ে আছি, দেখা যাক।
বাসের সিট নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। দেখা যাক কখন সিটটা দেয়। যখন সিট দিবে তখন বসে বসে যাবো, নাহলে এখন পুরো সিটটা ভর্তি। দেখি রে, পুরো সিট পুরো ভর্তি হয়ে পড়ে আছে বাসে। আর পাপা এমন টলছে কি বলবো।
ওই চলে।